এই মন্দির হচ্ছে স্বয়ম্ভু ঘণ্টেশ্বর। এখানে দেখবেন শিবের 100 নাম আছে, তার মধ্যে এ যে বীরভূম সিদ্ধিনাথ রাঢ়ে চ তারকেশ্বর ঘণ্টেশ্বরস দেবেশী রত্নাকর নদী তটে। কারণ হচ্ছে বীরভূমে যেমন সিদ্ধিনাথ, বীরভূমে রাঢ় অঞ্চলে যেমন তারকেশ্বর, এই ঘণ্টেশ্বর হচ্ছে রত্নাকর নদীর তীরে।
নমস্কার বন্ধুরা, আজকে আমি এসেছি Hooghly জেলার Khanakul থানায় অবস্থিত রত্নাবলী কালী মন্দিরে। রত্নাবলী কালী মন্দির ভারতের 51টা সতীপীঠের মধ্যে অন্যতম। এখানে মা সতীর ডান কাঁধ পড়েছিল এবং এটি একটি অজানা সতীপীঠ, অনেকেই সাধারণত জানে। রত্নাবলী কালী মন্দিরের ঠিক পাশেই অবস্থিত ভৈরব, যেটি ঘণ্টেশ্বর শিব নামে তিনি এখানে নদীর ধারে মায়ের মন্দির অবস্থিত, তাই এখানে মায়ের নাম রত্নাবলী কালী। মায়ের পাশে এখানে রয়েছে ভৈরব, যিনি ঘণ্টেশ্বর শিব নামে পরিচিত। তো আরও একবার আপনাদের সবাইকে স্বাগতম Uttam Tech আমার চ্যানেলটিতে। ছোট্ট খুব পরিবার আমার, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা ভিডিওটা পুরোটা দেখুন। আপনার এই ঐতিহাসিক এবং পৌরাণিক জায়গার সম্পর্কে আরও বৃত্তান্ত খুঁটিনাটি আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করি। মা রত্নাবলী এখানে পূজিত হন কুমারী রূপে এবং মন্দিরের ভেতরে আলো বলতে শুধুমাত্র প্রদীপের আলো এবং তার সাথে মোমবাতির আলো, বৈদ্যুতিক কোনো আলো বা ইলেকট্রিক কোনো বাতি মন্দিরের ভেতরে আজ পর্যন্ত নেই, দেয়া হয় না। অনেকে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু মানে কোনো দৈবিক বা ভৌতিক উপায়ে সেই আলো হয় নিভে গেছে, না হলে মিটার কানেকশন কোনোভাবে ডিসকানেকশন হয়ে গেছে, কোনো না কোনো জিনিস ভেতরে অঘটন ঘটেছে। তো তার ফলে মন্দিরের ভেতরে কোনো রকম বৈদ্যুতিক বা ইলেকট্রিক কোনো বাতি নেই, শুধুমাত্র প্রদীপের আলো এবং তার সাথে মোমবাতির আলোতেই আলোকিত থাকে। আমি বর্তমানে যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি, আমার ঠিক পেছনেই এখানে একটি বকুল গাছ ছিল। আমি এনাদের মুখে গল্প শুনেছি যে এই বকুল গাছে কোনো এক সময় কালী পুজোর সময় এই বকুল গাছে একটি হ্যালোজিন লাইট বাঁধা হয় এবং সেই হ্যালোজিন লাইটটা সোজাসুজি মায়ের মুখের দিকে তাক করে নাকি হ্যালোজিন লাইটটাকে বাঁধা হয়েছিল, যাতে আলোটা ডিরেক্টলি ফোকাস হয় একদম গর্ভগৃহের মধ্যে। কিছুক্ষণ আলোটা জল অনেকে বাধা দিয়েছিল যখন সেই হ্যালোজিনটাই গাছে বাঁধা হয়, যে এরকম করতে নেই, কারণ এখানে মায়ের রুম মানে ঘরের ভেতরে গর্ভগৃহের ভেতরে কোনো রকম বৈদ্যুতিক আলো আজ পর্যন্ত প্রবেশ করানো হয় না, এটা বাধা রয়েছে। কিন্তু তারা সমস্ত বাধা অমান্য করে সেই হ্যালোজিন এই বকুল গাছে বাঁধে এবং সেই হ্যালোজিনের ফোকাস আলো গিয়ে পড়ে একদম মায়ের গর্ভগৃহে, মায়ের মুখের উপর। অদ্ভুতভাবে কিছুক্ষণ পরেই সেই হ্যালোজিনটা এখানে প্লাস্টিকের ওপরে যদি আগুন লাগে, যেমন প্লাস্টিক গলতে থাকে, সেই স্টিলের লোহার হ্যালোজিনটা অনুরূপভাবে সেই গলতে গলতে একদম এইখানে মাটিতে পড়তে থাকে, যেন গলে গেল একেবারে সবার চোখের সামনে। তো তার ফলে সাধারণ মানুষ ভয় পেয়ে যায় এবং তারপর থেকে তো আর কখনো কেউ প্রয়াসও করে না।
অমৃতা এষ ভক্তি পুষ্পাঞ্জলি ঘণ্টেশ্বর শিবায় নমঃ শিবায় শান্তায় পারমেশ্বরায় এতদে নিবেদয়ামি চন্মানং তং পরমেশ্বর এষ ভক্তি পুষ্পাঞ্জলি ঘণ্টেশ্বর শিবায়।
স্থানীয় ভক্তদের মতে মা রত্নাবলী কালীর কাছে কোনো মানত করলে মা অবশ্যই তার মনোবাসনা পূর্ণ করে এবং ভক্তদেরকে দুহাত ভরে আশীর্বাদ করে। স্থানীয় মানুষজন ভক্তদের মধ্যে শুধু হিন্দু না, অন্যান্য ধর্মের মানুষরাও এই রত্নাবলী কালী মন্দিরে ভিড় করে শক্তি এবং শান্তির খোঁজে। জনৈক এক ভদ্রলোকের গরু প্রত্যহ এই জঙ্গলের মধ্যে এসে একটু শিমুল গাছের নিচে প্রতিদিন দুধ দিত, কিন্তু অদ্ভুতভাবে গরুটা বাড়িতে কখনো দুধ দিত না। এই জিনিস প্রত্যক্ষ করে গ্রামেরই এক বাসিন্দা সেই স্থানে আসে এবং সেই শিমুল গাছের নিচে যখন দেখে গরুটা সেখানে দুধ দিচ্ছে, তারপরে সে সেই শিমুল গাছের নিচে খনন কার্য শুরু করে এবং সেই ভদ্রলোক ওইখানে একটি শিবের মূর্তি আবিষ্কার করে। পরবর্তীকালে বর্ধমানের জমিদারের বংশধর স্বরূপ নারায়ণ ব্রহ্মচারী তিনি এই ব্যাপারে জানতে পারেন এবং এখানে এসে ধ্যান করে তিনি জানতে পারেন যে এই জায়গা এখানে মা সতীর ডান স্কন্ধ পড়েছিল এবং এটি একটি সতীপীঠ। এবং তারপর তিনি এখানে নিজের হাতে একটি মা কালীর মূর্তি নির্মাণ করেন এবং এখানে পূজার ব্যবস্থা করেন এবং তিনি নিজে জীবনের শেষ সময় অবধি এখানে মায়ের আরাধনা করে এবং এখানেই তার শরীর, এখানেই তিনি মানে ধ্যানের মাধ্যমে তার শরীর বিলীন হয়ে যায়।
সর্বে সর্ব কার্যেষু সীমাধব নমমাধব নম।
কারা আসবেন, কিভাবে আসবেন? যদি ট্রেনে আসুন তাহলে হাওড়া থেকে আপনি তারকেশ্বরগামী ট্রেনে আসতে পারেন। আরামবাগে নেমে পড়বেন, হাওড়া থেকে ট্রেনে আরামবাগ নামবেন, আরামবাগ থেকে আপনারা খানাকুল আসবেন, বাস আসে আরামবাগ থেকে খানাকুলের বাস ধরে খানাকুলের আসবেন। খানাকুলে এসে যে কোনো জায়গায় যদি আপনি বলেন রত্নাবলী কালী মন্দির বা ঘন্টেশ্বর শিব মন্দির, যে কোনো মানুষ জানে, খুব পপুলার এই এলাকার মধ্যে। ঘন্টেশ্বর মন্দির যাব বললেই দেখিয়ে দেবে আপনাকে। রটন্তী কালী পুজো এবং কার্তিক মাসের যে কালী পুজো, এই কালী পুজোতে মহা সমারোহে এখানে মা পূজিত হন। এই সময় আপনারা আসতে পারেন। এছাড়াও শিবরাত্রির সময় আপনারা এখানে আসতে পারেন, কারণ এখানে ভৈরব রয়েছে, ঘন্টেশ্বর বাবা। ঘন্টেশ্বর শিবের মন্দিরে শিবরাত্রির সময় খুব আড়ম্বরতার সাথে এবং মহাসমারোহে পুজো হয়। তো এই সমস্ত বিশেষ বিশেষ দিনে আপনারা আসলে অবশ্যই কিছু এক্সট্রা অনুভূতি আপনারা সাথে করে নিয়ে যেতে পারেন। তাহলে বছরের 365 দিন মন্দির খোলা থাকে, যে কোনো সময় আসতে পারেন। সকাল 7টা থেকে রাত্রির 8টার মধ্যে এসে আপনারা মায়ের এবং ঘন্টেশ্বর বাবার দর্শন করতে পারেন। তো এই ব্যাপারে এখানে রত্নাবলী কালী এবং ঘন্টেশ্বর শিব ভৈরব তো রয়েইছে, তার সাথে এখানে ষষ্ঠী মাতার মন্দির রয়েছে এবং বিশালক্ষী মন্দির রয়েছে, অন্নপূর্ণা মন্দির রয়েছে এবং বিভিন্ন দেবদেবী এখানে পূজিত হন।
তো আপনারা যারা কলকাতা বা আমাদের এই পশ্চিমবঙ্গে রয়েছেন, তারা খুব সহজেই একদিনের একটি ট্যুরে ভ্রমণ করে যেতে পারেন পশ্চিমবঙ্গের এই অবিখ্যাত সতীপীঠ রত্নাবলী কালী মন্দির, যেখানে মায়ের ডান স্কন্ধ পড়েছিল। তো আপনারা যখন এই রত্নাবলী কালী মন্দিরে আসবেন, পাশে এখানে দোকান রয়েছে, যেখান থেকে আপনার ডালা এবং মায়ের জন্য প্রসাদ মিষ্টান্ন এখান থেকে আপনারা নিতে পারেন। বাইরে থেকে জিনিসপত্র কিনে টেনে টেনে নিয়ে আসার কোনো প্রয়োজন নাই। এখানে বেশ কয়েকটা দোকান আমি দেখলাম রয়েছে এবং এখানে সামনে একটি দোকান রয়েছে, শ্রীগুরু ইলেকট্রিক অ্যান্ড পুষ্পালয়। একদম মন্দিরের সামনে যে রত্নাবলী কালী মায়ের যে মন্দির রয়েছে তার পাশে একটি ছোট্ট রাস্তা আছে এবং তার সামনে এই দোকানটা রয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভ্রমণ রত্নাবলী কালী ও ঘণ্টেশ্বর শিবের যে পবিত্র ভূমি, সেখানে এসে আজকে আমি এই পৌরাণিক কাহিনী এবং পৌরাণিক স্থান সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত বিবৃত করলাম। এই ব্যাপারে আপনাদের কি মতামত আপনারা অবশ্যই নিচে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে আপনার পরিবারের এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারেন এবং অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাবাই।